অনেকক্ষণ ধরে দুষ্টুমি করছে। হুম, মা মেয়ের দুষ্টুমি, তো ভাবলাম লাইভে আসি। দেখেন কি দুষ্টুমি করে, দেখেন। মিঠু রানী, তোমার মেয়েটা এত দুষ্টু হয়েছে কেন? দেখেন কি পাজি। ওদের থাকার জন্য ওই যে ঘর, এটার মধ্যে ওরা থাকে। এই মিষ্টি রানী, কি খেলা যে খেলে দুইটাই। মিঠু, তোমার মাইয়ের একটা মাইর দাও, মায়ের একটা মাইর দাও, অনেক দুষ্টু করতেছে। মিঠু, মিষ্টি রানী, ও খালি আমার কাছে আইবো, আমার কাছে আইবো হয়ে থাকবো। হুম, যা মাইয়ের একটা মাইর দি। এই যাও, দাও একটা মাইর দাও, একটা মাইর দাও। মিষ্টি রানী, ওর নাম মিষ্টি রানী, ওর নাম মিঠু রানী। নামগুলো কেমন লাগলো কমেন্টস করে জানান। দেখেন কি দুষ্টুমি করে। এ কি মাইরগুলো দিতে আছে, boxing, W W W boxing হইতাছে, দিতে আছে ইচ্ছা মতো মাইর দিতে আছে। একটা কামড় যে দিছে মিঠু। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে দেখেন কি মাইরগুলা দিতে আছে মিঠু আর মাইয়ারে। এ ছোটরাও কম না গো, ছোটরাও কম না। মিঠু দেয়া ইচ্ছা মতো মাইর, যেসব মিঠুর অনেক রাগ উঠে এসব দেয়া ইচ্ছা মতো মাইর। হ্যাঁ মিষ্টি রানী, দেখ কি পাজি পাজি। মিস মিঠু দেয়া ইচ্ছা মতো মারতে মারতে, মাইয়ারা দুনিয়া শাসন করে। যা গড় গিয়ে ওই যে গড় দিতেছে। মিঠুর আবার এত মজা লাগে না, আর এই বাচ্চার যে কত মজা লাগে। খাবলায় উঠতেছে কি পাজির পাজি। এ এ এটা শয়তানি করার ঝুঁক করছে। আর মিষ্টি রানী আমার কাছে আয়।
আমাদের বাসায় আরেকটা বিড়ালের বাচ্চা আছে, দুইটা, গোল্ডেন কালার আর আপনার অ্যাশ কালার। দেন কি মায়েরগুলো যাতে মিঠুর যদি আবার রাগ উঠে ওইটা দিব ইচ্ছা মতো। তো বেশি না, পাঁচ মিনিট লাইভ করব, কেউ তো জয়েন হন না। লাইভে থেকে চলে যায়, একা একা কথা বলতে মজা লাগে না। দিতেছে মায়ের, মিঠু ইচ্ছা মতো দিতেছে ফালাইয়া। মিঠু রাগ উঠছে। মিঠু মিষ্টি রানী যে জায়গায় খাবার দেওয়া থাকে একটু পর পর এসে খায় ওরা। তো কেউ তো লাইভে জয়েন হলেন না, একা একা থাকতেও ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। আশা করছি যারা আমার লাইভটা দেখবেন কমেন্টস করবেন। এই এই তোর মায়ও হয়ে রয়েছে, যা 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 মিষ্টি রানী যা, গিয়ে মারলা হয়ে থাক।